যুদ্ধ শুরুর পর সবচেয়ে বেশি সংখ্যক বন্দি বিনিময় করল রাশিয়া ইউক্রেন। নিজ নিজ দেশে ফিরেছে দুপক্ষেরই মোট ৫২৩ সেনা। বন্দি বিনিময়ে মধ্যস্থতা করেছে সংযুক্ত আরব আমিরাত। শনিবার ২৭৭ ইউক্রেনীয় সেনাকে মুক্তি দিয়েছে মস্কো, যাদের বেশিরভাগই ২৫ বছরের কম বয়সী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ছাড়া পাওয়া রুশ সেনার সংখ্যা ২৪৬। মুক্ত ইউক্রেনীয় সেনাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য দেশটির উত্তরাঞ্চলীয় চেরনিহিভের একটি হাসপাতালে নেওয়া হয়েছে এবং সেখানে অপেক্ষায় ছিল তাদের স্বজনরা। পরিবারের সাথে সেনাদের সাক্ষাতের পর এক আবেগঘন পরিবেশের তৈরি হয়। চলতি বছর রাশিয়া ইউক্রেনের মাঝে চতুর্থ বন্দি বিনিময় এটি। ৩ বছর ধরে চলা যুদ্ধে এ পর্যন্ত ৪,৫০০-এর বেশি সামরিক ও বেসামরিক ইউক্রেনীয় নাগরিক মুক্তি পেয়েছে।